আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি সেটা খুবই পছন্দ, গরুর কলিজা সিঙ্গারা, যা খেতে কিন্তু অসাধারণ। বাইরে থেকে রেস্টুরেন্ট বা হোটেল থেকে আমরা কিনে কিন্তু অনেক দাম দিয়ে খেয়ে থাকি। সুস্বাদু এই গরুর কলিজাটা আমি আমার মতো করে আজকে বানিয়ে দেখাচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। আমি এখানে নিয়ে নিয়েছি গরুর কলিজা। এখানে দেড় কাপ গরুর কলিজা ছোট ছোট কিউব করে নিয়েছি। আলুটাও ঠিক গরুর কলিজার মতোই করে নিয়েছি। আপনারা এখানে সবজিও অ্যাড করতে পারেন। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুই ফালি দারুচিনি আর এক মুঠ পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি দুইভাবে ইউজ করব। প্রথমে প্রায় এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিচ্ছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ ভাজা মশলার গুঁড়া, এটা আমার নানা রকম মশলা আছে, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে, তেলটা অলরেডি মশলাটা কষাতে তেলটা চলে এসেছে উপরে। এখন কলিজাগুলো দিয়ে এখন আমি কলিজাগুলো কষিয়ে নেব। আলুটা পরে দিচ্ছি। আমার একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, যারা এখনও ভিজিট করেনি আপনারা আমার চাইলে চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন, ডিনাস কুকিং নাম হিসেবে। আশা করি সবারই ভালো লাগবে। এখানে নানা ধরনের রেসিপি আছে, আপনারা কী ধরনের রেসিপি চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। কলিজাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন সেই আগে থেকে কেটে রাখা কিউব করে আলুটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন কলিজার সাথে আমি আলুটাকেও কষিয়ে নিয়েছি ভালোভাবে। এই কলিজার সিঙ্গাটা এত মজা খেতে, যারা খেয়েছেন এটা তার তারাই কিন্তু এর স্বাদটা জানেন। বাড়িতে কিন্তু আমরা অনেক দাম দিয়ে খেয়ে থাকি। তো আমি বেশি করে বানাবো সেজন্য এখানে বেশি করে কলিজা নিয়েছি। আলুটা একটু কমই দিয়েছি কলিজার থেকে আর কি। এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের আলু দিয়েছি। আর এখন দিয়েছি এটা কষানো হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিয়েছি কিউব করে রাখা এখানে এক কাপ পেঁয়াজ আর বিশ পঁচিশটি মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি অনেকগুলো। তো এখন পেঁয়াজটা কিন্তু একদম নরম করে ফেলবো না, পেঁয়াজটা একটু কচকচা থাকবে। এভাবে করে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। আমার কিন্তু কলিজার সে সিঙ্গারা পুরটা হয়ে আসছে। তার বেশি কিছু করবো না, যেহেতু এটার মধ্যে অলরেডি সব মশলা দেওয়া হয়ে গেছে। আপনারা ওটা আগে চাইলে ভাজা মশলাগুলো বা গরম মশলা গুঁড়া দিয়ে দিতে পারেন। আমি আর এগুলো কোনো কিছু দিচ্ছি না। এখন আবার একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে আমি একটা সাইড করে রেখে চলে যাচ্ছি সিঙ্গারার ডোটা করার জন্য। এখানে আমি নিয়েছি হলো দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি দিব, তবে এটা কোনো মিষ্টি হবে না, এটার টেস্টটা কিন্তু দারুণ আসে। ভালো করে প্রত্যেকটা মিক্স করে নেওয়ার পর এখন সয়াবিন তেল দিচ্ছি। আপনারা এখানে ঘিও দিতে পারেন, তবে তেলের পরিমাণটা পারফেক্ট না হলে সিঙ্গারাগুলো কিন্তু সুন্দর হবে না, কারণ সিঙ্গারার উপরটা কিন্তু দেখতে পাচ্ছেন একটু খাস্তা টাইপের থাকে, এতে করে খেতে ভালো লাগে। হাত দিয়ে ভালো করে আমি এগুলো কিন্তু ময়ান করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে করে ভালো করে মিক্স করে নিয়ে ঠিক এরকম একটা দলা পাকিয়ে যখন আসবে তখনই বুঝতে পারবেন যে তেলটা ভালো করে মিশে গিয়েছে। তারপর নর্মাল টেম্পারেচার পানি দিয়ে ডোটা আমি একটু পানি দিয়ে করে নিচ্ছি। আপনার চাইলে ফ্রিজের ঠান্ডা পানি দিয়েও করতে পারেন, তবে কখনও গরম পানি দিয়ে করতে যাবেন না। তো আমি একবারে পানিটা দিচ্ছি না, একটু একটু করে পানিটা দিয়ে ডোটা করে নিয়েছি। তো আমার কিন্তু ডোটাও হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখন একটা সাইড করে প্রায় আমি পাঁচ মিনিটের জন্য ডোটাকে রেখে তারপরে একটু রেখে দিব আর কি পাঁচ মিনিটের জন্য। তারপর চলে যাব সিঙ্গারাগুলো বানিয়ে নেওয়ার জন্য। পাঁচ মিনিট পর চলে এসেছি। তারপর একটু প্রায় কিছুক্ষণের জন্য ময়ান দিয়ে এখানে ছোটো ছোটো লেচি কেটে নিব। তো সিঙ্গারাগুলো যে যে সাইজের বানাবেন ঠিক লেচিটা যা যার পছন্দ অনুযায়ী করে আপনার লেচিটা কেটে নেবেন। আমি লেচিগুলো সব কেটে নিয়ে এখন গোল গোল বলাকার করে নিচ্ছি, এখন বেলে নিচ্ছি এভাবে করে। এখানে আপনারা চাইলে আটা বা ময়দা না ব্যবহার করলেও চলে। এখানে সামান্য একটু তেল দিয়ে ইয়ে করলে হয়, কারণ এটা যেহেতু পর্যাপ্ত পরিমাণ তেল থাকে, তেল না দিলেও চলে। দেখতেই পাচ্ছেন আমি এখানে তেল বা আটা ময়দা কোনো কিছুই ছড়াচ্ছি না। ঠিক আমি এভাবে করে আমি একটু মিডিয়াম সাইজ করে বানাবো, একদম একটা আছে অনেক বড়, একটা মিডিয়াম, একটা ছোটো। তো এভাবে করে যে দেখুন রুটিটা ঠিক এরকম হবে। এখন চলে যাচ্ছি সিঙ্গারাগুলো বানিয়ে নেওয়ার জন্য। তো এখানে তো পুরটা নিয়ে নিয়েছে যে দেখুন। তো এখন সিঙ্গারাগুলো বানিয়ে দেখাচ্ছি। তো একটা সময় আসলে সিঙ্গারা ভাবতাম যে কীভাবে বানায়, যাক মানুষের থেকে আসলে মানুষ তো দেখে দেখেই শেখে। তো প্রথমে এইভাবে একটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে তারপর পানি দিব, যেন এটা যখন আমরা কড়াইতে ছাড়বো যেন না খুলে যায়। একটু পানি দিয়ে লাগিয়ে নিলে সবচেয়ে বেস্ট হয়। আর এখানে আটা বা ময়দা গোলানোর কোনো দরকার নেই, পানি দিলে এটা খুব সুন্দরভাবে কিন্তু লেগে যায়। তো এখন আমি ভালো করে আর পুরটা দিয়ে দিয়েছি। পুরটা আসলে অতিরিক্ত দিলে অনেক সময় সিঙ্গারাগুলো কিন্তু ফেটে যায়। তো তবে আপনার সিঙ্গারার সাইজ অনুযায়ী কিন্তু পুরটা যার যার পছন্দ অনুযায়ী দেবেন। আবার ওই চারদিকে এভাবে করে একটু পানি, নর্মাল পানি লাগিয়ে দিচ্ছি, এতে করে ভালো করে মুখটা কিন্তু লেগে যায়। আর আপনি যতই তেলে ভাজাভাজি বা নাড়াচাড়া করুন না কেন এটা কখনোই খুলবে না। তো এভাবে করে আমি এই যে এই সাইডটাও টেনে দিচ্ছি, ডান সাইড। এবং আমার সিঙ্গারাগুলো সব বানানো হয়ে গিয়েছে। চুলা অলরেডি আগে থেকে আমি ফ্রাইং প্যানে তেল বসিয়ে রেখেছিলাম, তবে তেলটা যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তেলটা গরম হয়েছে, তো এখন আমি এক এক করে কিন্তু সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। তাই কলিজা সিঙ্গারা বেশি করেই বানাবো, এটা আসলে বাসি হলেও খেতে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো বানাতে একটু ঝামেলা লাগে, সেজন্য যে কোনো জিনিস বানাই না কেন একটু বেশি করে বানাই, কেন এগুলো তার বারবার বানাতে ইচ্ছা হয় না। তো আমি কিন্তু সিঙ্গারাগুলো দিয়ে খুব আলতোভাবে এখানে একটা প্যাচলা দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে দিয়েছি। আর এটা তো আসলে লেগে যাওয়ার কোনো বিষয় না, কারণ এগুলো যেহেতু সব আলাদা আলাদা করা সেজন্য লেগে যাওয়ার সম্ভাবনা কম। এই যে দেখুন আস্তে আস্তে করে খুব সুন্দর কিন্তু কালার অলরেডি চলে আসছে। সিঙ্গারার কালারটা যেরকম গোল্ডেন কালার ঠিক সেরকম হয়ে আসছে। তো আমার কিন্তু দেখতে পাচ্ছেন সিঙ্গারাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এই যে কালার খুব সুন্দর চলে এসেছে। এখন আমি সিঙ্গারাগুলোকে উঠিয়ে নেব, আর বেশি কালার করবো না, তা নাহলে একদম কালচে হয়ে যাবে। এভাবে করে সিঙ্গারাগুলো সব ভেজে এভাবে করে স্ট্যান্ডারটা একটু সাইড করে নিয়ে তেলটা ছাড়িয়ে নেব। সবগুলো সিঙ্গারা উঠিয়ে একটা সার্ভিং প্লেটে রাখবো। তোমার সিঙ্গারা সব হয়ে গিয়েছে, এখন ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আসলে সবার ভালো লাগবে আজকের এই লোভনীয় কলিজা সিঙ্গারা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।